এবার লালন ও গাজার ভক্ত এক আইনজীবী সরাসরি জেলা প্রশাসকের কাছে অনুমতি চাইলেন গাঁজা সেবনের।
আমাদের লালন মেলা যে অস্বীকার করুক, এটা অস্বীকার করার কিচ্ছু নাই স্যার। এই মেলা হয়, আমরা দেখি, আমরা 11তম দেখছি এবং বিভিন্ন সময় দেখতেছি স্যার। আমাদের কথা যে আমরা মাদকের পক্ষে না, আমরা চাচ্ছি যে মাদকের বিপক্ষে, কিন্তু এটা তো সিস্টেমেটিক করতে হবে। যারা সাধু সন্ন্যাসী, যারা ঘর বাড়ি ত্যাগ করেছে, তাদের জন্য কি স্যার?
কুষ্টিয়ার লালন উৎসবে জেলা প্রশাসক, ডিসি ও আরও অনেক আইনজীবী সবাই মিলে একটি সভা বা বৈঠক হয়। সেখানে এক আইনজীবী সরাসরি জেলা প্রশাসকের কাছে গাঁজা সেবনের অনুমতি চান। বাউল ফকির লালন শাহের 135তম তিরোধান দিবসের প্রস্তুতি সভায় বাউলদের জন্য গাঁজা সেবনের অনুমতি চাওয়ায় তোপের মুখে পড়েছেন মুস্তাফিজুর রহমান নামে এক আইনজীবী, যা রীতিমতো তোলপাড় সৃষ্টি করে গোটা জেলা জুড়ে। ওই আইনজীবীর এমন বক্তব্য মুহূর্তের মধ্যে ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমেও। সোমবার বিকেলে কুষ্টিয়া জেলা প্রশাসকের সভাকক্ষে প্রস্তুতি সভায় লালনের অনুষ্ঠান কিভাবে নির্বিঘ্নে পালন করা যায় সেই লক্ষ্যে উন্মুক্ত মতামত চান জেলা প্রশাসক ও লালন একাডেমির সভাপতি। এ সময় ওই আইনজীবী তার বক্তব্যে ঘর বাড়ি ছাড়া বাউলদের জন্য গাঁজা সেবনের অনুমতি চান। লালন একাডেমির সভাপতি ও কুষ্টিয়া জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিন অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমানের কথা থামিয়ে তার পরিচয় জানতে চান। জেলা প্রশাসক বলেন, আপনি মাদক নিয়ে কথা বলছেন, তাও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সামনে। এটা যে কত বড় ধৃষ্টতা তা আপনি বুঝতে পারছেন না? জেলা প্রশাসক ওই আইনজীবীকে উদ্দেশ্য করে আরো বলেন, আপনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সামনে বসে একটি গুরুতর কথা বলছেন, আপনার কি এতটুকু সেন্স নেই? এখানে লালন সাধুরা আছেন, তারা বলছেন মাদকের সঙ্গে আমাদের লালন শাহের জীবন দশার কোনো সম্পর্ক নেই, অথচ আপনি মাদকের পক্ষে কথা বলছেন। আইনজীবীর বক্তব্যে জেলা প্রশাসক সতর্ক করে বলেন, এরপর যদি এই ধরনের কথা বলেন তাহলে আপনার বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেওয়া হবে। কিন্তু বলতে হবে এই আইনজীবীর সাহস আছে বটে, তা না হলে সরাসরি এতগুলো আইনজীবীর মধ্যে জেলা প্রশাসকের কাছে গাঁজা সেবনের অনুমতি চাওয়া যেন তেন কথা নয়। সুপ্রিয় দর্শক, তার এই সাহসিকতায় আপনার কি মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।